দুঃস ক্ষতি আমার করবেন না আপনার কাছে আগে আমি বলেছিলাম অর্থ বর্মা থাকতে পারে আমাদের সম্মান আমাদের কাছে অনেক তোমার সম্মানি করছি অর্থকে সম্মান কিন্তু আমাদের করছেন না

আমাদের জীবনের আধার বছর ক্ষমতা তা নিয়ে নতুন সূর্য তার স্বপ্ন সবাই দেখে ম্যাডাম নতুন খেলাধর বাধা আসা সবাই করে কিন্তু তা শক্তি হয় কি হয় না ম্যাডাম তাই তো পৃথিবীর বুকে জন্ম নিয়ে মরি আমি পারবা কে আমার আপন আর কে বাজার আশায় ঘুরে ফিরি পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত যদি কোনদিন খুঁজে পায় ভালো বাসায় পড়া প্রাণী স্তব খালি স্থি দিন সুর্য শিব উঠি না সুর্য আসে না সকাল জীবন জীবন